নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আগের ভিডিওটাতে দেখেছো কেমন আবির খেলেছি আর আমার নাচের ক্লাসের বাচ্চাগুলো কেমন, ওরা প্রত্যেকে কত আনন্দ করেছে। এখন রয়েছি কাশিম বাজারে, কাশিম বাজারে শ্বশুরবাড়িতে রয়েছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, ঠাকুরের পায়ে আবির দিয়েছি, তারপরে শাশুড়ি মায়ের রান্নার কাছে কিছুটা হেল্প করে দিয়েছি যতটুকু পেরেছি। মায়ের রান্না টান্না কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে বাড়ির সকলকে রং মাখিয়েছি, বরটাকেও ভালোভাবেই রং মাখিয়েছি। তারপরে দুজন মিলে একসঙ্গে রং খেলার দিনে চারপাশের পরিবেশটা কতটা রঙিন হয়ে ওঠে সেটা দেখার জন্যই একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো আমাকে ঘুরিয়ে টুরিয়ে আবার বাড়ির সামনে নামিয়ে দিয়ে গেল। আর এইবার শুরু হয়েছে কিন্তু পাড়ার, আমাদের পাড়ার রং খেলা। সেখানে ছিল বোনরা ছিল, দেওররা ছিল, মানে ভাইরা ছিল, এখানে ননদরা, পাড়াতে তো সমস্ত ননদ ছোটরা ওরা সবাই ছিল। সকলের সঙ্গে আমরা কিন্তু প্রথম দিনের যে আবির খেলা সেটা শুরু করেছিলাম। আর দেখতেই পাচ্ছ কিভাবে রং মাখাচ্ছি, সেই সঙ্গে কিন্তু ছোট্ট ছোট্ট পুচকুগুলো ছিল, ওরাও কিন্তু ভীষণ আনন্দে ছিল। মানে সবাইকে যে রং মাখাতে পারছে আর বিভিন্ন রকমের কালারের আবির, মানে কি বলবো, দেখতেই পাচ্ছ কত আনন্দের সঙ্গে আমি রং মাখাচ্ছি। অ্যাকচুয়ালি রং খেলেছি কিন্তু হ্যাঁ, এই বছরের রং খেলাটা একটু অন্যরকম, মানে এইরকমভাবে হ্যাঁ রং খেলা আগে কখনো খেলিনি, খেলেছি বাড়িতে, সে রং খেলার একটা অন্যরকমের এ ছিল। দিদি, ভাই, জামাইবাবু সবার সঙ্গে খেলেছি, ওটা একটা অন্য লেভেলের আনন্দের ছিল। সকলে মিলে একটা জায়গাতে, মানে আমাদের গ্রামের বাড়িতে দিদিরা সবাই আসতো, সেখানে মা রান্না করতো খাসির মাংস, মায়ের হাতের অসাধারণ টেস্ট, মানে সেটা ভুলতে পারি না আজও। তো যাই হোক, এইভাবেই খেলতাম রং খেলা। আর এই বছরের রং খেলাটা, আবির খেলাটা এভাবেই শুরু হলো।
ওরে বাবা রে,
ঠিক আছে। হ্যাঁ
ছি ছি।
হ্যাঁ, হয়ে গেল। আরে কিনেছি আমি, কেউ বুঝা।
ভালো কাজ করেছো। ছবি তুলছি। বসে দে, পার্মানেন্ট কালার হয়ে যাবে।
বাহ কি সুন্দর ফেরত।
আরে শালা খুদুর বিটিকে দিতেছে না।
একসঙ্গে সকলে মিলে ওদের সঙ্গে রং খেলতে খেলতে আমিও না ওদের সঙ্গে সঙ্গে চলে গেছিলাম পাড়ার সব বাড়িগুলোতে এবং ডেকে ডেকে রং মাখিয়েছি সব, মানে যতগুলোকে পেয়েছি সবাইকে ডেকে ডেকে রঙগুলো কিন্তু মাখিয়েছি। আর এই যে এদের আবির নাকি ওড়াবে, হ্যাঁ তাও আবার এইভাবে, কিন্তু আবিরটা ঠিকঠাক ছিল না বলে ভিডিওটা ঠিকঠাক হয়নি, তবুও দিলাম, তোমরা দেখো। হ্যাঁ যাই হোক, প্রথম দিনের আবির খেলা শেষ হতে তারপরে স্নান টান করে ফ্রেশ হয়েছিলাম, আর ফ্রেশ হয়ে বিকেলবেলা আবারও বরের সঙ্গে বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। ভালোই লাগে আসলে, যখন কলকাতায় বা দমদমে থাকি তখন ঠিক এইভাবে বাইকে করে ঘোরাটা হয়ে ওঠে না, তো সেই জন্য যখনই বাড়িতে আসি তখন কিন্তু এইভাবেই ঘোরাটা শুরু করি। আর এরপর পরদিনের রং খেলার অবস্থাটা দেখো, প্রথমে এরা কিন্তু ওই বার্নিশ নাকি বলছে, এটাকে কিন্তু ভালো করে মেখে নিচ্ছে, মানে এটা লাগালে নাকি তার উপরে রং লাগালে রংটা খুব তাড়াতাড়ি উঠে যায়। দেখো কেমন ভূত সেজেছে। আর আমি মানে কি বলবো, আমি চুপচাপ দাঁড়িয়ে ওদের ভিডিওটা করছিলাম, কিন্তু আমাকে যে হঠাৎ করে এসে এইভাবে রংটা মাখিয়ে দেবে আমি নিজেও ভাবতে পারিনি। আর এমন রং মাখিয়েছিল, এটা তো কিছুই নয়, পরবর্তীতে তোমরা দেখতেই পাবে যে কোন লেভেলের রং আমরা খেলেছি। অস্বাভাবিক রকমের রং খেলা, মানে এরকম রং খেলা আমি কোনোদিনও খেলিনি। কি বলবো আর, মানে প্রত্যেকে প্রত্যেকে তার সঙ্গে মানে আমরা ফুল ফুল আনন্দ করেছি রং খেলার দিন, ভীষণ আনন্দ করেছি পাড়ার সকলে মিলে। আমাদের যে ব্যালকনিটা আছে সেখানে পুরো বক্স ফিট করেছিলাম, বক্স বার করে সমস্ত কিছু রেডি করেছি, রেডি করে ওখানে গান চলছে। আর আমরা দেখো সামনে ভূতনি সেজে একদম পুরো, জানি না কে যেন কালো রংটা মাখিয়ে দিয়েছিল, কি অস্বাভাবিক লাগছিল দেখতে, আয়নাতে নিজেকে দেখে নিজেই ভয় পেয়ে যাচ্ছিলাম। আর এদের দেখো মানে গান টান চালিয়েছি, এরা ভীষণ নাচানাচি। শুধু ওরা নয়, আমিও কিন্তু সমানভাবে কোমর দুলিয়েছি, ভালোই লাগে নাচানাচি করে আনন্দ করতে।
ও বৌদি কোথায় আছো?
সকলে মানে সকলকে এইভাবে আনন্দ করতে দেখলে সত্যি মনটা আরও বেশি আনন্দিত হয়ে ওঠে। আর এইরকমভাবে এই যে আনন্দ করে এই বছরে Holi টা কাটালাম, পরের বছর পর্যন্ত কিন্তু আমাদের মনে থেকেই যাবে যে এই আগের বছর আমরা কীভাবে Holi কাটিয়েছিলাম। সত্যিই তাই, মানে বেঁচে থাকতে হলে এইরকম আনন্দেই থাকতে হবে। ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম বন্ধুরা, তোমাদের সঙ্গে আবারও দেখা হবে আমার পরবর্তী ব্লগে। তোমরা ভালো থেকো।